কে বিক্রি করতে পারে এবং নাবালককে সম্পত্তি উইল করার ক্ষেত্রে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো নাবালক অ্যাজ এ চুক্তিতে সম্পাদন করতে পারে না, কারণ আমাদের চুক্তি আইন অনুযায়ী। তাহলে নাবালকের যদি টাকা পয়সার প্রয়োজন হয়, তার যদি মেডিসিনের প্রয়োজন হয়, তার যদি চিকিৎসার প্রয়োজন হয়, তাকে যদি উচ্চ শিক্ষার ক্ষেত্রে কোনো টাকার প্রয়োজন হয়, তার সম্পত্তি বিক্রি করতে হবে। তাহলে কিভাবে সেই সম্পত্তি বিক্রি করা যায়? সো প্রথমত তারপরে দেখে নেব যে উইলের ব্যাপারটা। তার বাবা যদি সম্পত্তি তাকে উইল করে দেয় বা তার ঠাকুরদা অর্থাৎ দাদু যদি সম্পত্তি দিয়ে দেয়, সেই ক্ষেত্রে একটা দলিলের প্রয়োজন হয়। সেই দলিলে উইল হয়, উইল অর্থাৎ দানপত্র কিন্তু করে দিচ্ছে সেই সম্পত্তিটা সেই নাবালককে, এবং তার একটা অভিভাবকের প্রয়োজন হয়। সেই অভিভাবকে একজন নাবালকের সম্পত্তিতে সেই দলিল যখন সম্পাদন হচ্ছে, একটা অভিভাবকের নাম থাকে, প্রথম পক্ষ, দ্বিতীয় পক্ষ, যেমন দলিল হয় সেক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন হয়, তার একটা অভিভাবক থাকে। মা কিন্তু সেই উইল কিন্তু করতে পারে না। কারণ মা কেন উইল করতে পারে না? মা কিন্তু তার শ্বশুর বাড়ির সম্পত্তির অধিকার সে পাচ্ছে না এখন। তার বাবার, তার হাজব্যান্ড কিন্তু সম্পত্তির অধিকার পাচ্ছে, সে কিন্তু তার দানপত্র কিন্তু তার ছেলেকে করে দিতে পারে, উইল কিন্তু করে দিতে পারে। তাহলে এবার আসা যাক, সে নাবালকের সম্পত্তি যদি বিক্রি করার প্রয়োজন হয়, কে বিক্রি করতে পারে? সেই ক্ষেত্রে guardianship অ্যাক্ট আইন অনুযায়ী কোর্টে কিন্তু একটা মামলা করতে হয়। সেই মামলা, ধরুন তার মা হচ্ছে অভিভাবক দাবি করে কোর্টে মামলা করলো, তার যারা রিপ্রেজেন্টেটিভ আছে, তার আত্মীয় স্বজন যারা আছে, কাকা কাকি বা আরও যারা আত্মীয় আছে, তাদেরকে কিন্তু ডিফেন্ডেন্ট করতে হয়, বিবাদী করতে হয়। তাদেরকে কিন্তু সমন পাঠাতে হয়, চিঠি পাঠাতে হয়, তারা কোর্টে প্রেজেন্ট হবে এবং আদালত যদি বিবেচনা করে দেখায়, দেখতে পায়, সেই ক্ষেত্রে আদালতের ডিগ্রি জাজমেন্ট নিয়ে সেই জাজমেন্ট অনুযায়ী সেই সম্পত্তি কিন্তু বিক্রি করতে পারে। এটা একটা লং কিন্তু প্রসেস। সেই নাবালকের সম্পত্তি কিন্তু চিকিৎসা ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে সেই সম্পত্তি বিক্রি করে দিল, সে বিক্রি করার পর সেই জাজমেন্টটা কিন্তু রেখে দিবেন, কারণ নাবালক যখন সাবালক হচ্ছে আপনার বিরুদ্ধেই কিন্তু মামলা করতে পারে, তখন কিন্তু সমস্যা হবে, আপনি মামলা খাবেন। কোনো কাউকে বিক্রি করেছেন, সে ঘর বাড়ি করেছে, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে কিন্তু মামলা হতে পারে। তাই নাবালকের সম্পত্তি যখন বিক্রি করছেন, সে সাবালক হয়ে কিন্তু মামলা করতে পারে। তাই সেই জাজমেন্টটা, সেই কোর্টের রায়টা আপনারা কিন্তু রেখে দিবেন। এই ছিল ভিডিও, অর্থাৎ নাবালকের সম্পত্তি কে বিক্রি করতে পারে, কোর্ট থেকে নির্দিষ্ট অর্ডার নিয়ে কিন্তু নাবালকের সম্পত্তি বিক্রি করা যায়। কে উইল করতে পারে নাবালকের সম্পত্তি? দাদু বা তার বাবা কিন্তু উইল করতে পারে, মা কিন্তু উইল করতে পারে না। সো এই ছিল বিষয়বস্তু, ভিডিওটি শেয়ার করবেন, ধন্যবাদ।